হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, আপনাকে আমাকে মরতে হবে, মৃত্যুর জন্য তৈরি হতে হবে। এর জন্য আলোচনার মজলিস, এই আলোচনার মজলিস থেকে আমাদের ঈমানকে তাজা করতে হবে। শুধু দুটো ঘটনা শুনে চলে গেলাম বাড়ি, না না হুজুর ঘটনাটা দারুণ বলেছে। আল্লাহর ওলি পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল, মাশাআল্লাহ। কিন্তু আপনি আমি কি শিখলাম? আল্লাহর ওলি গেছে, আপনি যেতে পারবেন? যেতে পারবেন না। কিন্তু যে কাজটা করলে জান্নাত পাবেন সেটা অন্তত করেন। আর আল্লাহর ওলি কি করে পানির উপর দিয়ে হেঁটে গেল সেটা ভাবেন, চিন্তা করেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, এর জন্য আমাদেরকে কি করতে হবে? আজ থেকে আমাদের অন্তরটা পরিষ্কার করতে হবে, তওবাটা ঠিকঠাক ভাবে করতে হবে। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে হবে না? হে দুনিয়ার মানুষ, হে বিশ্বাসী বান্দারা, তোমরা তাওবাতান নাসুহা করো, অর্থাৎ অন্তর থেকে তওবাটা করো। অন্তর থেকে আজ থেকে ঠিক করে নাও, গুনাহ আর করব না, অপরাধ আর করব না, বেনামাজি আর আজ থেকে হব না, মুখের দাঁড়িয়ে কেটে একেবারে ছেটে শেষ করে দেব না, অল্প হলেও মুখের দাড়িটা নবীর সুন্নত বলে রাখবো। আজ থেকে ওয়াদা করো সুদের কারবার করব না, আজ থেকে ওয়াদা করো ঘুষ আর কখনো আমি নেব না, ওজনে আর কাউকে ঠকাবো না, মিথ্যা কথা আমি আর বলবো না। যদি একান্ত কথা বলতে হয়, সত্য কথা বললে যদি অশান্তি হবার ভয় থাকে ভাই, কথাটা ঘুরিয়ে বলবো, একটু কথাটা ঘুরিয়ে দেব যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। তবু মিথ্যা বলা চলবে না। মিথ্যা হলো সমস্ত গুনাহের মা, মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। মাঝে মাঝে আমাদেরকে লোকে জিজ্ঞাসা করে, হুজুর কত দূরে আছেন? বুঝতে পারছেন? তার মানে আমি যদি বলি যে আমি হারুয়া বাজারে আছি, আমরা ডিঙির লোক হিসাব করে ফেলবে যে হারুয়া বাজার থেকে আমরা ডিঙিতে আসতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তো হুজুরের চল্লিশ মিনিট দেরি হচ্ছে কেন? তাহলে হুজুর মিথ্যা কথা বলেছে, হুজুর মিথ্যা কথা বলেছে। কথা ঠিক না ভুল? তাহলে আমার সম্পর্কে ধারণাটা খারাপ হয়ে গেল। তাহলে আমি কি করব? আমি বলবো রাস্তায় আছি।
আমি বলবো রাস্তায় আছি, তাহলে মিথ্যাও হলো না আর সঠিকটাও জানতেও পারলো না। এটা হলো মাসলা, এটা হলো মিথ্যা থেকে বাঁচার রাস্তা। আচ্ছা বলুন, আমি যদি আমি ঠিকই বলেছিলাম যে আমি হারুয়া মাছ বাজারে আছি, কিন্তু আমার চল্লিশ মিনিট লাগলো, আপনি ধরে নিলেন যে হুজুর মিথ্যা বলেছে, কিন্তু পথে ধরুন আমি রাস্তায় দাঁড়িয়েছি, চা খেয়েছি, ইস্তেঞ্জা করেছি, সময় লাগবে না লাগবে না? তাহলে এত কথা তো বলা যাবে না, কিন্তু আপনি ধারণাটা মিথ্যা করে ফেললেন, ভুল ধারণা হয়ে গেল, গুনাহগার হয়ে গেলেন। তাহলে আপনিও বাঁচলেন, আমিও বাঁচলাম। একটু ঘুরিয়ে কথা বলুন, কিন্তু মিথ্যা বলবেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, জেনা ব্যভিচার করবেন না, জেনা ব্যভিচার থেকে বাঁচুন, লটারির টিকিট কাটবেন না, লটারি খেলে ভাগ্য পরীক্ষা করবেন না। গত পরশুদিন জলসা করেছি, বলছে হুজুর সবই ঠিক আছে, সব রকমই ডোজ আপনি দিয়েছেন, কিন্তু লটারিটা নিয়ে একটু বললে ভালো হতো। আমি লটারির খবর আমাদের হাতে জানা নাই, তুমি আগে বলবে আমাকে। হ্যাঁ, এখন লটারির টিকিট কেটে বড় লোক হওয়ার স্বপ্ন দেখে না দেখে না? হুজুর দু টাকায় এক কোটি, হুজুর সর্বনাশ, দু টাকায় যদি এক কোটি হয় কে না চায়? ওর দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। লটারি খেলা ইসলামে হারাম করা হয়েছে। আল্লাহ তোমাকে বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, হাত দিয়েছে, শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে। আল্লাহর উপর তাওয়াক্কুল করো, মসজিদে গিয়ে নামাজে সিজদায় গিয়ে পড়ে পড়ে কাঁদো, আয় আল্লাহ আমি আমার হালাল ইনকাম করার চেষ্টা করছি, তুমি আমাকে গায়েবী মাদাদ করো। দেখবে সবর করো, ধৈর্য ধারণ করো, আস্তে আস্তে তোমার ব্যবসাতে আমার আল্লাহ বরকত দেবেন। আর এই বরকতটা তোমার লংজিভিটি হবে, তোমার ব্যবসাটা সঠিক হবে। কিন্তু আজকে তুমি পাঁচ লাখ পেয়ে গিয়েছো, তুমি জানো না কোনটা দিয়ে তোমার বরবাদ হবে। দুনিয়াতেও বরবাদ হতে পারে, আর দুনিয়াতে যদি বরবাদ না হয় আখিরাতে বরবাদ হবে। হে তরুণ যুবকেরা, এই আলোচনাগুলো মজলিসে দরকার আছে না নাই? জোরে বলেন। হয়েছে ক্যান্সার আর খাওয়াচ্ছে ডাইজিন বড়ি গ্যাসের, রোগ ভালো হবে? জোরে বলেন। হয়েছে ক্যান্সার, ওকে রে দিতে হবে, রে। ও রে না দিয়ে ডাইজিন বড়ি খাওয়াচ্ছে, গ্যাসের অম্বলের বড়ি খাওয়াচ্ছে, বুঝতে পারছেন? ও কোনোদিন ক্যান্সার ভালো হবে না। হ্যাঁ, পাতলা পায়খানা হচ্ছে, ওকে Metrogyl four hundred five hundred six hundred না খাইয়ে ওকে ক্যালপল জ্বরের বড়ি খাওয়াচ্ছে, জ্বরের ওষুধ খাওয়াচ্ছে, পায়খানা বন্ধ হবে বা হবে না। তাহলে যার যেটা রোগ সেটাকে ঠিক করতে হবে। হে তরুণ যুবকেরা, গীবত করবেন না, চগলখড়ি করবেন না, চায়ের দোকানে বসে বসে এ খারাপ ও খারাপ সে খারাপ করবেন না। নিজের আমলকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। আখিরি জামানা ফিতনা ফাসাদের যুগ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কিয়ামতের আলামত বাবা শুরু হয়ে গেছে বাপ। চারিদিকে অশান্তির দাবানল চলছে, হাতে হাতে বাবা গান বাজনা ঢুকে গেছে না যায়নি? ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবে, অশ্লীলতা ঢুকে যাবে। আল্লাহর নবী বলে দিয়েছেন হাদিস, ঘরে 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 ঘরে, পকেটে পকেটে। কথা ঠিক না ভুল বলেন বাপ? কথা ঠিক না ভুল? এই মোবাইল সবাই জানে যে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে। এই দাজ্জালের একদিকে থাকবে জান্নাত, একদিকে থাকবে জাহান্নাম। আমি বলি সে দাজ্জাল কখন আসবে আল্লাহই মালুম, কিন্তু তার থেকে ছোট দাজ্জাল এখন এসে হাজির হয়েছে। এটা হলো ছোট দাজ্জাল। এর ভিতরে সব আছে, গান বাজনা অশ্লীলতা আছে না নাই? যে যেমন ভাবে ব্যবহার করবে, বাজানেওয়ালা যেমন বাজাবে বাঁশি তেমন বাজবে। কথা ঠিক না ভুল? এর ভিতরে কোরআন হাদিস, নবীর নবী পাকের জীবনী, ওয়াজ নাসিহাত, গাজাল কেরাত আছে না নাই? আমার মোবাইলটা খুলুন, সিয়াসিত্তা হাদিস পাবেন, কোরআন মাজিদের তাফসীর পাবেন, বিভিন্ন তাফসীরের কিতাবগুলো পাবেন, হ্যাঁ, ওয়াজ পাবেন, নাত পাবেন, আমার নিজস্ব লেখা বিভিন্ন আমি যে কবিতাগুলো, গজালগুলো, নাতগুলো লিখেছি সেগুলো পাবেন। আর আপনার মোবাইলটা দেখি কি আছে। হ্যাঁ, আজকে তুমি বেঁচে আছো, কাল তো মরে যেতে পারো। কথা ঠিক না বল? তুমি মরে গেলে এই মোবাইলটা তোমার বাপের হাতে যাবে, ভাইয়ের হাতে যাবে, বোনের হাতে যাবে। তারা খুলে দেখবে মোবাইলে কি আছে, দেখবে অশ্লীল ভিডিও আছে না নাই। তোমার সম্মানটা থাকবে বাপ, তোমার সম্মানটা থাকবে। হ্যাঁ, সময় থাকতে ডিলিট করো, সময় থাকতে ডিলিট করো। খালি মোবাইল ধরলি ফ্রি ফায়ার পাবজি, খালি ঢিডি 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 গুলি চালিয়ে যাচ্ছে, আছে না নাই? এই জলসার মজলিস হচ্ছে, কিছু ছেলে দেখবেন আদারে বাদারে পাদারে, মাছ বাগানের ঝাড়ে, পুকুরের পাড়ে, নদীর ধারে খালি বসে বসে গুলি চালাচ্ছে, অনলাইন গেম, ঢিডি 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 ঢিডি। না, সব হারাম। এর আগে আমি বলেছি হারাম এগুলো। সময় থাকতে এগুলো ডিলিট করো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, যদি না মানো তাহলে বিপদে পড়বে। নবী আর আসবে না বাবা, নবী আর আসবে না। নবী আসার দরজা বন্ধ হয়ে গেছে।
এখন আর নবী আসবে না, এখন কেবলমাত্র প্রকৃত আলেমে হাক্কানি আসতে থাকবে। আলেমে হাক্কানিদের চিনতে হবে, যাদের মনের ভিতর কোনো হিংসা থাকবে না, যাদের মনের ভিতর কোনো বিদ্বেষ থাকবে না, যারা গীবত করবে না, চগলখড়ি করবে না। প্রকৃত আলেমে হাক্কানি কাকে বলা হয়? জুব্বার নাম আলেম নয়, দাড়ি টুপির নাম আলেম নয়, কোরআন হাদিসের কথা বলার নাম আলেমে হাক্কানি নয়। মনে রাখবেন, যার চেহারাখানা দেখলে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়ে, তিনি তো প্রকৃত আলেমে হাক্কানি।
ইবলিস শয়তানের থেকে বড় আলেম কেউ ছিল না বাপ, হ্যাঁ, বড় আলেম কেউ ছিল না, বড় ইবাদতকারী কেউ ছিল না। হাক্কানি আলেম চিনতে হবে বাপ। যেমন উকিল চিনেছিলেন, ডাক্তার চিনেছিলেন, হ্যাঁ, ব্যবসা চিনেছিলেন, দোকান চিনেছিলেন, জায়গা চিনেছিলেন, তেমন হাক্কানি আলেম চিনুন। সেই আলেমগুলোর সঙ্গে সম্পর্ক রাখুন। আর কে কি করছে, কোন হুজুর খারাপ, কোন বক্তা খারাপ, কোন মাওলানা খারাপ, এ আমার আপনার দেখে লাভ নাই বাপ, এ আমার আপনার দেখে লাভ নাই। এ চায়ের দোকানে বসে বসে শুধু এই হুজুর অমুক করেছে, ওই হুজুর ওটা খারাপ বলেছে, ওই হুজুর অমুক বলেছে, এ চলছে না চলেনি? জোরে বলে চলছে না চলেনি? নিজের আমল নিজে নষ্ট করছে। কোন হুজুর কি করলো, কোন মাওলানা কি করলো, কোন নেতা কি করেছে, হ্যাঁ, খালি এই সব চলছে। ভাই আমার, অমুক হুজুর অমুক কথা বলেছে, ওই শওকত মোল্লা সাহেব অমুক কথা বলেছে, এসব কথাই কান না দিয়ে নিজের চরকায় আমরা তেল দিই, নিজের ঈমান আমলকে বাঁচাই যদি বাঁচতে চাই। এগুলো ফিতনা, এগুলো কি? এগুলো ফিতনা, এগুলো হচ্ছে মিষ্টির রস। এগুলো কি? মিষ্টির রস। মিষ্টির রস প্রথমে লাগিয়ে দাও, তারপরে পোকা আসবে, পোকা পোকা আসবে, ওই পোকাকে খেতে টিকটিকি আসবে, পোকাকে খেতে টিকটিকি আসবে, টিকটিকি খেতে ইঁদুর আসবে, ইঁদুর এসে সেই ইঁদুর মিষ্টিতে পড়ে যাবে, মিষ্টিটাই বরবাদ হয়ে যাবে। কথা ঠিক না ভুল? এগুলো হচ্ছে মিষ্টির রস। খুব সাবধান, খুব সাবধান আমি করে দিয়ে গেলাম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবী বলেছেন আখেরি জামানায় ফিতনা ফাসাদ চারিদিকে চালু হয়ে যাবে, চারিদিকে ফিতনা শুরু হয়ে যাবে। এই ফিতনা ফাসাদ যখন চালু হয়ে যাবে, চারিদিকে অশান্তি যখন শুরু হবে, মনে রাখবে ওটা কিয়ামতের আলামত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে।
রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহুম আজরু মিয়াতা শাহীদ। চারিদিকে যখন ফিতনা অশান্তির দাবানল যখন চলবেন, চারিদিকে গীবত শিকায়ত চগলখড়ি ঝগড়াঝাটি মারপিট দাঙ্গা হাঙ্গামা যখন চলবেন, সেই সময় হে আমার উম্মত উম্মতি, তুমি যদি আমি রাসূলের একটা সুন্নতকে ভালোবাসতে পারো, মন প্রাণ দিয়ে একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, এই একটা সুন্নতের বিনিময়ে আমার আল্লাহ তোমার নামাজ আমলে একশোটা শহীদের সওয়াব লিপিবদ্ধ করে দেবে।
শহীদ কাকে বলে জানেন? যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, এই যে আমার নবীর ভালোবাসায় যারা মার খেয়েছে, এরা যদি মরে যায় শহীদ হয়ে যাবে। এদের কোনো স্বার্থ নাই, দুনিয়ার কোনো স্বার্থ নাই, চেয়ারের জন্য নয়, গদির জন্য জয়, নেতা হব বলেও নয়। এরা নিছক গেছে, আমার নবীর অপমান করেছে, তার জন্য অন্যায়ের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মান্যতা দিয়ে শান্তি সম্প্রীতি বজায় রেখে এরা প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ মিছিলে যাদেরকে মারা হয়েছে, আঘাত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, যদি মরে যায় শহীদ হয়ে যাবে। বুঝতে পারছেন? শহীদ যাই তাই ব্যাপার নয়, শহীদ তুমি অমর রহে, তুমি এগিয়ে চলো, আমরা পেছনে আছি। ওরে বাপ রে বাপ, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী বলছেন, আল্লাহ কাতিল ওয়াল মাকতুল হুমা ফিন্নার, যে মরল আর যে মারলো দুজনই জাহান্নামী। সাহাবীরা বললেন, হুজুর যে মরল সে কেন জাহান্নামী? যে মারলো সে না হলে জাহান্নামী, যে মরল কেন জাহান্নামী? আল্লাহর নবী বললেন, ওর নিয়ত ছিল খারাপ, ও চাইছিল ওকে মেরে ফেলতে, কিন্তু ক্ষমতায় কুলায়নি, ওকে না মারতে পেরে বেটা নিজে মরে গেছে, এই জন্য দুজনই জাহান্নামী। দেখেছেন, সাড়ে চোদ্দশো বছর আগে নবীর কথাগুলোকে শুধু মিলিয়ে নেন না, সব মিলে যাবে, সব মিলে যাবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, নবী তো আর আসবেন না, নবী আসার দরজা বন্ধ হয়ে গেছে। আনা খাতামান নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কেউ নবী আসবে না। তবে মনে রাখবেন, কাল কিয়ামত পর্যন্ত নবী না এলেও নবীদের ওয়ারিস আসবে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
জোরে হবে না? নবী না এলেও নবীদের ওয়ারিস আসবে। এই নবীদের ওয়ারিস যারা প্রকৃত, তাদের কত সম্মান জানেন? আজকে তো আমরা আলেম ওলামা হুজুরদের সম্মান করতে পারি না, ইজ্জত দিতে পারি না।
হাক্কানি আলেম, হাক্কানি ওলি, হাক্কানি পীর মুর্শিদ খুঁজে বের করে সেই ইজ্জতটা দিতে হবে যে ইজ্জতটা নবীদের জন্য আল্লাহ খাস করেছেন, নবীদের সম্মান দিয়েছেন। আল্লাহর নবী বলেন সাড়ে চোদ্দশো বছর আগে, ওলামা ও উম্মতি কা আম্বিয়ায়ে বানি ইসরাঈল। দেখেছেন আল্লাহর নবীর হাদিস, আমার উম্মতের ভিতর যারা হাক্কানি আলেম ওলামা যারা হবে, নবীদের ওয়ারিস যারা হবে, তারা হলো বানি ইসরাঈল যুগের নবীদের পর্যায়ভুক্ত। কি সম্মান! হাক্কানি আলেম হাক্কানি যারা বর্তমান সময়ের আছেন, যারা প্রকৃত কোরআন হাদিস মেনে চলে, তারা হলেন বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত। বুঝতে পারছেন কত বড় কথা? এটা আমার বাপ চোদ্দ পুরুষ নানা দাদুর কথা নয়, এটা দয়ার নবীর কথা। কিন্তু সেই হাক্কানি আলেম ওলামাদের আমরা সম্মান দিতে পারি না, ইজ্জত দিতে পারি না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, একটুখানি মাথায় নিন বাপ। আজকের যুগে আজকে পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে, আজ থেকে আমাদের পাল্টে যেতে হবে। কথা কম বলবেন। আল্লাহওয়ালা মানুষের নিদর্শন হলো খাবে কম, ঘুমাবে কম, আর কথা বলবে কম। কথা যদি বেশি বলে আল্লাহ এবং রাসূলের কথা বেশি বলবে, দুনিয়াবি কথা যেটুকু না বললে নয় সেটা বলবে। আর খাবে কম, একেবারে গলা ভর্তি করে খাবে না। কিছু মানুষ আছে দেখবেন খাওয়ার বিরাট প্রিয়, আছে না নাই? বিয়ে বাড়িতে গেলে মিষ্টি খাওয়ার কম্পিটিশন করে, তুই কটা মিষ্টি খেলি? বলে আমি তিরিশটা, বলে আমি পঞ্চাশটা পার করেছি, হাফ সেঞ্চুরি করেছি, আছে না নাই? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার খাওয়ার কম্পিটিশন করে। চাচা নামাজ পড়ছেন, দাড়ি রেখেছেন, সুফি দরবেশ হয়েছেন, একেবারে পরিপূর্ণ ইসলামের মধ্যে আসুন। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যান বাপ, পাল্টে যান, চরিত্রকে পাল্টে ফেলে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সাহাবায়ে কেরামেরা তারা আমার নবীর কাছে এসে কেমন পাল্টে গিয়েছিলেন।
যে হযরতে ওমর ফারুক, যে হযরতে ওমর ফারুক কুফারদের নেতা ছিলেন,
কুফারদের সর্দার ছিলেন হযরত ওমর ফারুক।
মদিনা শরীফে মসজিদে নববীর ভিতরে একান্ন নাম্বার গেট দিয়ে ঢুকলে একটা জায়গা পাবেন, চত্বর পাবেন। যে জায়গাটা এখন মসজিদে নববীর ভিতরে ঢুকিয়ে নেওয়া হয়েছে, ওই জায়গাটা হলো কাফেরদের পার্লামেন্ট, যেটাকে বলা হয় দারুন নাদওয়া। এই দারুন নাদওয়া হলো যেখানে কুফারদের আলোচনা করার জায়গা, গোল টেবিল করার জায়গা, মিটিং করার জায়গা। এটা হলো কুফারদের পার্লামেন্ট। হে তরুণ যুবকেরা, এই পার্লামেন্টে নবীর বিরুদ্ধে আবু জাহেল, আবু লাহাব, উতবা, হযরতে ওমর, এই সমস্ত তৎকালীন যুগের কুফারদের বড় বড় নেতা আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবীকে হত্যা করা হবে, দারুন নাদওয়ায় ঠিক হয়ে গেল। কে হত্যা করবে আল্লাহর নবীকে? কে হত্যা করবে আল্লাহর নবীকে? কে মেরে ফেলবেন? হে তরুণ যুবকেরা, হযরতে ওমর বলেন, এই দায়িত্ব আমি নিলাম।
নবীকে মারার দায়িত্ব নিয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাককে হত্যা করার দায়িত্ব নিয়েছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফারদের বড় লিডার। হযরত ওমর ফারুক যখন বাইরে বের হন, মানুষ থরথর করে কাঁপতে থাকে। হযরত ওমর বের হয়েছেন, মস্তানদের মস্তান।
ভালো করে বুঝবেন, আছে না নাই সমাজে এমন মানুষ যাদের লোকে ভয় পায়? ওরে বাপরে, ও তো মস্তান, লাগিস না বাপ, সামনে যাস না। হযরত ওমরকেও সেরকম মানুষ ভয় পেত, মস্তানদের মস্তান বলে মনে করত।
হে তরুণ যুবকেরা, হযরত ওমর যে কথা বলবেন আর কারো ক্ষমতা নাই তার মুখের সামনে গিয়ে কথা বলে। সেই হযরত ওমর ফারুক আল্লাহর নবীকে হত্যা করার জন্য বের হয়েছে। আপনারা জানেন, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যাওয়ার পথে লোকে জিজ্ঞাসা করলো, হো ওমর, কোথায় যাচ্ছ তুমি? সেই সময় হযরত ওমর উলঙ্গ তরবারি নাচাতে নাচাতে বলল, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।